নতুন প্রজন্মকে দিক দেখাচ্ছে বালুরঘাটের রূপরেখা, পাঞ্জাবির নকশা আঁকা। ধীরে ধীরে জেলায় বাড়ছে চাহিদা। শিল্পীর হাতে তৈরি হচ্ছে পাঞ্জাবি নকশা শিল্প। গঙ্গারামপুরের তাঁত শিল্পের পরে জেলায় বাড়ছে পাঞ্জাবির ওপরে নকশা কাজের শিল্প। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলাকে মানা হয় সংস্কৃতি তথা শিল্পতত্ত্বের আতুরঘর। জেলার বিখ্যাত কুশ মন্দির, মহিষ বাতানের মুখা শিল্প পাশাপাশি গঙ্গারামপুরের তাঁত শিল্প। এবার দক্ষিণ দিনাজপুর জেলায় ধীরে ধীরে উঠে আসছে পাঞ্জাবের ওপর নকশার কাজ। ঠিক এমনই ছবি ধরা পড়েছে ক্যামেরায়। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ধীরে ধীরে পাঞ্জাবের ওপর নকশা কাজের প্রচলন বাড়ছে। জানা যায়, বালুরঘাট শহরের কোনায় কোনায় ছড়িয়ে আছে শিল্পতত্ত্ব। নতুন প্রজন্ম আবারও শিল্পমুখী হচ্ছে। শহর জুড়ে বাড়ছে শিল্পী কার্যকলাপ। বালুরঘাট শহরের রূপরেখা বসাক এই কাজে নিজেকে নিযুক্ত করেছে। পেশায় ছাত্রী, তবে নতুন কর্মসংস্থান দিক দেখাচ্ছে রূপরেখা। নতুন শিল্প কাজে বেশ কিছু মানুষকে সঙ্গে নিয়ে কাজ করছে। কর্মসংস্থান হিসাবে দেখছেন সকলে। শুরুতে কম সংখ্যক মানুষকে নিয়ে কাজ শুরু করলেও পরেরটা সংখ্যায় বাড়ছে বলে দাবি। পুজোর আগে মণ্ডপ শিল্পী থেকে মৃৎশিল্পী সবাই এখন বেশ ব্যস্ত। ঠিক একই ব্যস্ততা হস্তশিল্পীদের। দুর্গাপুজোয় জামা কাপড়ের চাহিদা সবার। পুজোয় নতুন জামার পাশাপাশি নতুন কাজ, সব মিলিয়ে এক অসাধারণ ব্যাপার। পুজোর ঠিক আগে চারা দিয়ে উঠছে নতুন পাঞ্জাবির ওপর নকশা তৈরির কাজ। উল্লেখ্য, শুধু পুজো নয়, সারা বছর চাহিদা থাকে এই কাজে। ধীরে ধীরে বেশ প্রচলন বৃদ্ধি পাচ্ছে কাজের।
দেখছি তুমি একটা পাঞ্জাবির ওপর ছবি আঁকছো, বিষয়টা কি? কেন?
বিষয়টা হচ্ছে আজকাল তো অনেক কিছু ট্রেন্ডে আসছে বা উঠে আসছে সবার মাঝখানে। যেমন গঙ্গারামপুরের তাঁত শিল্পটা আবার উঠে এসছে নতুন করে। সেরকমই মানে আমাদের আবার বালুরঘাট বলো বা যে কোনো জায়গায় এই পাঞ্জাবির প্রচলনটা খুব হয়েছে। তাই মানে যারা যারা ধরো নিজেদের পছন্দ মতো তারা ডিজাইন দেয়, সেগুলোই আমরা করি। তো এইসব নিয়েই শুরু হয়েছে পাঞ্জাবির কাজটা আমার।
দেখছি শুধু তুমি একা না, পাশে আরেকজনের সঙ্গেও কাজ করছো, একটা কর্মস্থানের বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, সে খুব হ্যাঁ, সে হচ্ছে আমার খুব কাছের একজন।
ব্যাপারটা একটু বলো।
সে নিজে খুব পছন্দ করে এগুলো কাজ, তাই সে নিজে নিজের ইচ্ছে আমার কাজের সাথে যোগ দিয়েছে।
তো তাহলে এখানে তাহলে মোট হচ্ছে মানে কতজনকে নিয়ে তুমি তাহলে এখানে কাজটা করছো?
আমি আর একটা দিদি আপাতত কাজ করছি। হয়তো যদি কখনো আরও মানে বেশি হয় বা বেশি পাঞ্জাবির অর্ডার আসে, হয়তো আরও কাউকে নিয়ে কাজটা শুরু করব।
বর্তমানে এই কাজে কীরকম কি চাহিদা আছে বাজারে?
বর্তমানে বহুত চাহিদা আছে।
জেলা জুড়ে কীরকম আছে?
জেলা জুড়ে সব জায়গাতেই চাহিদা, বালুরঘাট থেকে পুরো জেলাতেই একই চাহিদা যে পাঞ্জাবির উপর কাজ। যেহেতু পাঞ্জাবি এক কালার, তো সবাই চায় নিজের পছন্দ মতো ডিজাইন। সব রকম সব জায়গায় তো নিজের পছন্দ মতো ডিজাইন পাওয়া যায় না, তাই তারা নিজের কাস্টমাইজ করা ডিজাইন আমাদেরকে দেয় যে এরকম ডিজাইন নেব, সেভাবে ওরা নিজেরাই করে দিতে বলে আর আমরা করে দিই সেভাবে।
মুখশিল্পী পাশাপাশি হচ্ছে গঙ্গারামপুর তাঁত শিল্প।
হ্যাঁ,
এবার দেখছি বালুরঘাটে হচ্ছে এই পাঞ্জাবি।
পাঞ্জাবির প্রচলন।
তো জেলা থেকে এরকম হচ্ছে মানে হচ্ছে যে শিল্প, হ্যাঁ, তো এই বিষয়টাকে হচ্ছে হচ্ছে সরকারের কাছে কি আর্জি করবে, মানে কতটা কি সুযোগ সুবিধা পেলে ভালো হতো বা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাই যে সরকারের কাছে যদি সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে খুব ভালো হয়, কারণ এই কাজে আমাদের খুবই মানে পরিশ্রমের কাজ যেহেতু, সে কারণেই বলা।
আর দক্ষিণ দিনাজপুর জেলাকে বলা হয় যে হচ্ছে যে শিল্পীর আতুর ঘর।
শিল্পী, হ্যাঁ।
তো বিষয়টাকে কি চোখে দেখছো বা নতুন প্রজন্মকে কি বার্তা দেবে কাজে যুক্ত হওয়ার?
হ্যাঁ, অবশ্যই নিজের যেটা পছন্দ, অবশ্যই নিজের পছন্দ মতো কাজ করুন। যে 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 কাজ পারবে সেই কাজ নিয়ে এগিয়ে যান, যেরকম হোক আর্টের সংক্রান্ত যে কোনো কাজ। বা আর বালুরঘাটে তো প্রচুর শিল্পী, প্রচুর সবাই সব রকমভাবে কাজ করতে চায়, তো সেভাবে এগিয়ে যাক সবাই।
নতুন প্রজন্মকে কি বার্তা দেবে কাজে যোগদান হওয়ার জন্য?
অবশ্যই বার্তা দেবো যে হচ্ছে নতুন প্রজন্ম নিজের ইচ্ছে মতো কাজ করুক, এই কাজে যুক্ত হোক, নিজের মতো করে ডিজাইন তৈরি করুক।
বর্তমানে এই কাজের হচ্ছে অগ্রগতি কি এবং কতদিনের মধ্যে এই কাজগুলো শেষ হবে, কি দেখছো?
হ্যাঁ, আশা করি আমার তো আপাতত প্রচুর অর্ডার আছে, তো আমার আশা করি পুজোর মধ্যেও হয়তো শেষ হবে না। এমনও হয়েছে এর আগের বছর যে পুজোর দিনও আমার অর্ডার এসছে, তো এভাবেই চলছে।
এখন তাহলে হচ্ছে লাভের মুখ কতটা তাহলে তুমি দেখছো এখন এই কাজ করে?
হ্যাঁ, ভালো দেখছি, অবশ্যই অনেকটাই ভালো দেখছি, আগের তুলনায় এখন অনেক বেড়েছে।
বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, তোমার নাম, বাড়ি?
আমার নাম রূপরেখা বসাক, বাড়ি বালুরঘাটে।
বাড়ি বালুরঘাট।
ও তো ছোটোবেলা থেকেই মানে আর্ট শেখার একটা খুবই আগ্রহ, কিন্তু মানে পড়াশোনা ও করে, তো আমরা বলি যে পড়াশোনাটা কর, আর্টের প্রতি অত মানে ধ্যান দেওয়াটা ঠিক না। তো হচ্ছে ও পড়াশোনাও করতো, আবার তার মধ্যে আবার ও আর্ট করতে খুবই আগ্রহী। ও বাড়িতেই ছোটো থেকেই আর্ট করে, মানে ছোটো থেকেই অনেক ছোটোতেই ভালো ভালো ছবি এই সেই করে। কিন্তু আমরা দেখি যে পড়াশোনার কমতি হচ্ছে, ওকে বকাবকিও করি যে এটা ছাড়, তো কিছুতেই ও ছাড়তে চায় না, বলে কি না আমার এটা ভালো লাগে। তো ও হচ্ছে ভালো লাগে তখন তো ওকে তখন বললাম ঠিক আছে তাহলে তুই আর্ট কর, আবার এদিকে পড়াশোনাটাও ঠিক রাখ। তো যতদূর পারে মানে পরে ওকে ছোটো থেকেই আর্ট টিচার দেওয়া হয়েছিল, তো সেখানে যায় আর্ট শিখতে। তা অনেক ছোটো থাকতেই মানে অনেক রকম ছবি ও আঁকাতো।
দিদি, একটা জিনিস দেখছি যে এবছর 2024 সালের শারদ উৎসবে একটা হচ্ছে হচ্ছে প্রচলন উঠেছে যে পাঞ্জাবির ওপর ছবি আঁকা।
আর
হ্যাঁ, দেখছি আপনার মেয়েও সেই কাজটি করছে, তো কেমন লাগছে?
হুম, হ্যাঁ, না ও খুবই মানে করা ভালো লাগছে, মানে পাঞ্জাবিগুলোর উপর নানান ধরনের মানে কালারের পাঞ্জাবি সেগুলোতে আর্ট করছে। তো আমরা বলি তুই পারবি? তো বলে হ্যাঁ আমি পারবো। তো পড়াশোনার ফাঁকে অনেক কিছুই আরও করে পড়তে, তো রাত জেগে এই কাজগুলো বেশি করে, মানে রাত্রেবেলা ওর সুবিধা হয়।
সাথে দেখছি খালি হচ্ছে হচ্ছে বিষয় হচ্ছে যে খালি ও হচ্ছে যে একা না, আর একজনকে নিয়েও কাজ করছে।
হুম হুম।
একটা হচ্ছে যে কর্মস্থান, বিষয়টাকে আপনি কী চোখে দেখছেন?
ও মানে বাড়িতে আর্ট করে, আবার ও কোনো প্রতিযোগিতায় যায়, সেখানেও আর্ট মানে ভালো মেডেল টেডেল পায়, নিয়ে আসে। তো হচ্ছে সঙ্গে আরও থাকে, আর্ট করে। তো সবাইকে নিয়েই করছে আর্টটা।
মানে সবাইকে নিয়ে কাজটা করছে। আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, তো ও আমার নাম হচ্ছে রীনা বসাক।